একটা সময় ছিল আমাদের প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণে তাঁরা বাইম মাছ পাওয়া যেত, কিন্তু দিন দিন সময়ের সাথে সাথে এই মাছ পায় বিলুপ্তের পথে। তবে কৃত্রিমভাবে অনেক মৎস্য চাষিরাই এই তাঁরা বাইম মাছের চাষ পুকুরে করে অনেক লাভবান হচ্ছেন। দৈনন্দিন জীবনে আমাদের দেহের জন্য তাঁরা বাইম মাছের উপকারিতা ও গুণগান অনেক। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বড় ও ছোট মাঝারি যে কোনো ধরনের পোনাই নিতে পারবেন। এই তাঁরা বাইম মাছ চাষে অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন এই তাঁরা বাইম মাছকে যে কোনো ধরনের কাদাযুক্ত পুকুরেই আপনি চাষ করতে পারবেন। আর তাঁরা বাইম মাছের পোনার মৃত্যুর হার খুবই কম, যে কারণে এই তাঁরা বাইম মাছকে মিশ্র এবং একক যে কোনোভাবেই চাষ করা যায়। আর এই তাঁরা বাইম মাছকে বর্তমানে ফিড খাইয়েই চাষ করা সম্ভব। ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে এই তাঁরা বাইম মাছের পোনাকে 7 থেকে 8 মাসে বাজারজাতকরণ করতে পারবেন। তো আপনারা যে সকল ভাই বন্ধুরা এই তাঁরা বাইম মাছের পোনা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা চাইলে যে কোনো ধরনের পোনাই আমাদের হ্যাচারিতে এসে যাচাই বাছাই করে কিনতে পারবেন।